আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। নুরের ওপর হামলা কেন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সুপ্রিয় দর্শক, আমি আগে কিছু বিবিসি বাংলা নিউজের কিছু অংশ পরে আপনাদের শোনাবো, তারপর আমি সামনে চাঞ্চল্যকর তথ্যগুলো বিশ্লেষণ করব। নূরের আহত হওয়ার ঘটনা ঘিরে অস্থিরতা, সামনে আসে নানা প্রশ্ন। সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় গণ অধিকার পরিষদের নেতা NurulHaqueNur আহতের ঘটনা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। ঠিক এই ঘটনাগুলো যখন ঘটেছে তার মাত্র একদিন আগেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা, নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তাকে বিভিন্ন রাজনৈতিক দল নানাভাবে চাপ প্রয়োগ করে নির্বাচনের জন্য। এজন্য তিনি বলেছেন যে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতেই হবে এবং ঘোষণা করে দিয়েছেন। তারপর এমন অবস্থায় গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি সংঘাত ইস্যু ঘিরে দেশের রাজনীতিতে যে অস্থিরতা তৈরি হয়েছে সেটির পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেই আলোচনায় দেখা যাচ্ছে রাজনীতির আলোচনায়। এমনকি বর্তমানে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন নির্বাচনকে পেছানো বা ব্যাহত করার একটি পরিকল্পনা উদ্দেশ্য থাকতে পারে এই হামলার পেছনে। শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, পরিকল্পিতভাবে নির্বাচনকে ব্যাহত করার জন্য রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করার জন্য একটা মহল কাজ করেছে। কথা কিন্তু বাস্তব। এই কথাগুলো গুরুত্ব সহকারে নিতে হবে। এর পেছনে কারা আছে তা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণ পরে বিশ্লেষণ করব। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে যে ভয়ঙ্কর তথ্যগুলো আমি দেব তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন বিবিসি বাংলা কি বলে। যদিও গণ অধিকার পরিষদ শুক্রবারের ওই ঘটনার পর থেকেই অভিযোগ করে আসছে যে দেশের গোয়েন্দা সংস্থাগুলো জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা চালাচ্ছে, যে কারণে তাদের দলের ওপর হামলা চালানো হচ্ছে। শুক্রবার রাতে নুরের উপর হামলার ঘটনায় সকাল ওই আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। রাজনৈতিক এমন পরিস্থিতির মধ্যেই রোববারই বিএনপি, জামাত ও এনসিপির সাথে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা।
এখন আপনারা জানেন যে ভিপি নূরকে যেভাবে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী মিলে লাঠিপেটা করেছে, তাতে আমার মনে হয় কোনো রাজনৈতিক নেতার উপর এরকমের অত্যাচার করা ঠিক হয়েছে কিনা তা আমার জানা নেই। তবে আইনের লোক হয়ে বেআইনি কাজ হয়েছে নাকি রক্ষককে ভক্ষক করেছে, না এর পিছনে কোনো কঠিন ষড়যন্ত্র আছে, তা নিয়ে আমরা বিশ্লেষণ করব। আজকে ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, সুপ্রিয় দর্শক সঙ্গেই থাকুন। রাজনৈতিক অস্থিরতা, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন। গণ অধিকার পরিষদের সভাপতি NurulHaqueNur সেনাবাহিনী ও পুলিশের হামলায় আহত হন গত শুক্রবার রাতে। ওই দিন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দুই দফায় সংঘর্ষ হয় দল দুটি নেতাকর্মীর মধ্যে। বর্তমান সরকারের সাথে ঘনিষ্ঠ রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের প্রধানকে প্রকাশ্যে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিপেটা করলে তিনি গুরুতর আহত করার পর এ নিয়ে নানান আলোচনা তৈরি হয়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এর প্রভাব নিয়ে নানা আলোচনা দেখা যায়, যেখানে অনেকেই ওই হামলা ও মারধরের ঘটনাটিকে স্বাভাবিক হিসাবে দেখছেন না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবেই বিবিসি বাংলাকে বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি অস্থির করার জন্য পরিকল্পিতভাবেই ঘটনাটি ঘটেছে। নুরের ওপর হামলার ঘটনার জের ধরে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল বিক্ষোভও প্রদর্শন করেছে। শুক্রবারের ওই ঘটনায় পরদিন জাতীয় পার্টির ওই রাজনৈতিক কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের মিছিল থেকে হামলার ঘটনার অভিযোগও ওঠে। স্বাভাবিকভাবে এই বিষয়গুলো নিয়ে হঠাৎই রাজনীতিতে এক ধরনের গুমোট পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্লেষক ও বিশ্ববিদ্যালয় শিক্ষক রেজাউল করিম সিগনা বিবিসি বাংলাকে বলেন, নুরের ওপর হামলাসহ গত 3-4 দিনে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। হঠাৎই এক ধরনের অস্থির পরিবেশ তৈরি হয়েছে, যেটি দেশের ভেতর বা বহিঃশক্তির ইন্ধনও হতে পারে। এই ধরনের পরিস্থিতির পেছনে সরকারের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন বিশ্লেষকের কেউ কেউ। তারা বলেছেন, সরকার চাইলে পরিস্থিতিকে অন্যভাবে সামাল দিতে পারত, কিন্তু সেরকমের কোনো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে তারা দেখছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কাজী মারুফুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, সরকারের একক কোনো সেন্ট্রাল কমান্ডার নেই, সরকারের নিজের ভেতরেই সেন্ট্রাল কমান্ড নেই এবং সরকারের এখন বর্তমানে নিজের ভেতরেই দুই ধরনের সিদ্ধান্ত, যা অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে। বাস্তব কথা কিন্তু এগুলো, যে এখন বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্যানেল রয়েছেন, সরকার প্যানেল, সেটা অত্যন্ত দুর্বল এবং আইন শৃঙ্খলা বাহিনী আরও ভয়ঙ্কর দুর্বল, যা বারবার প্রমাণিত। এটি ব্যাখ্যা করে তিনি বলেছেন, একটি দলের প্রধানকে যখন আক্রমণ করা হয় তখন রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর মহলের অগোচরে তা হয়েছে বলে আমি মনে করি না। কিন্তু আমরা দেখলাম এরপরই সরকারের কেউ কেউ নিন্দা জানাচ্ছেন, আবার চিকিৎসার দায়িত্ব নিচ্ছে। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তখন তার কাছে এই প্রশ্নগুলো করা হয়েছিল। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আমরা চেষ্টা করতেছি, একটা কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে, এখন আগুন ধরায়ে দেওয়ার আগেই যদি পুলিশ অ্যাকশনে যেত তখন আপনারা বলতেন শান্তিপূর্ণ অনুষ্ঠানে কেন বাধা দিল। শুক্রবার রাতে ওই সংঘর্ষের ঘটনার পর আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর থেকে পাঠানো একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা এবং সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ হয়েছে, ফলে জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগের ব্যবস্থা বা বাধ্য করা হয়। বিবিসি বাংলার কে এসব কথা বলেন বিভিন্ন রাজনীতিবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষকেরা। আসলে এই যে নূরের উপর হঠাৎ অতর্কিত হামলা কেন হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান যে সরকার আছে তারা যে একদম সক্ষমতার পরিচয় দিয়েছেন তাও কিন্তু না। আর ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশকে তারা কন্ট্রোলে নিতে, এবং বাংলাদেশে বর্তমানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে একটা দুর্বল সরকার গঠন করতে, যাতে তাদের সুবিধা হয়। আরেকটি কথা হলো, আপনারা জানেন যে ইন্ডিয়া এখন বর্তমানে যে নানা ধরনের সমস্যা হচ্ছে, অর্থাৎ মোদী সরকারের ক্ষমতা যায় যায় ভাব, বিভিন্ন কেন্দ্র সরকাররা আন্দোলন করতেছে, তারা আলাদা হয়ে যাবে। ইন্ডিয়া তো এমনিই আলাদা হবে, হয়তোবা আজ বা কাল সময় লাগবে, কিন্তু ইন্ডিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এখন এই চালকে বসে আছে বাংলাদেশ। বাংলাদেশকে তারা কঠিন ভয় পাচ্ছে, কারণ তারা মনে করে যদি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার যায় বা তাহলে কিন্তু ইন্ডিয়া ভেঙে যাওয়ার সম্ভাবনা 99%। আর যদি এখন কথা হলো, যদি মনে করেন এখন আওয়ামী লীগ তো নাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। তাহলে বাংলাদেশে আর কোন দল আছে যা ভারতের সাপোর্ট করবে? সেটা হলো জাতীয় পার্টি। আর VPNur হঠাৎ করে কেন জাতীয় পার্টির সামনে গিয়ে এরকমের একটা পরিস্থিতি সৃষ্টি করবে, এবং তিনি যে বেদম মার খাইছে, আমার মনে হয় না আর তিনি এরকম কাজে করবে। এবং তার বিরুদ্ধে শুনেছি বিভিন্ন অর্থ কেলেঙ্কারিরও ঘটনা। এখন সত্য মিথ্যা আমরা সব জানি না, স্বচক্ষে না দেখে বলাও ঠিক না, তবে বিভিন্ন মাধ্যমে শুনেছি কিছু ঘটে তাই কিছু রটে, এটা এক বাস্তব কথা। অনেকে ধারণা করছে যে ভিপি নূরকে মনে হয় কিছু টাকা দিয়ে এই গ্যাঞ্জাম বা ফ্যাসাদ সৃষ্টি করার চেষ্টা হয়েছে। আবার অনেকে বলছে যে এই তারা চাচ্ছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে তারা মিছিলে বা এই সংঘাতে জড়িয়েছে। সংঘাত কিন্তু হয়েছে, আপনারা দেখবেন দুবার, যেখানে আর্মি আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে তাদেরকে সময় দেওয়া হয়েছে যে আপনারা চলে যান, তারপর তারা যায় নাই। তাহলে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী বলছে আপনারা চলে যান, সেখানে তাহলে VPNur কেন গেল না? কারণ কি? কঠিন ষড়যন্ত্র আছে। এখন ভারত চাচ্ছে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে, নির্বাচন না দিয়ে যাতে অন্য কোনো সরকার সঠিকভাবে বাংলাদেশে নির্বাচিত সরকার না আসুক। আর এই ভঙ্গুরে সরকার বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যে একটা নিম্ন ধরনের, এইটা থেকে যাক আর বাংলাদেশে নির্বাচন না হোক। এখন আসল কথা হলো, সুপ্রিয় দর্শক, এই ভিপি নূরকে মারার যে আপনারা এগুলো দেখেন, আপনাদের বলি অনেক যুক্তি আছে। কেন দেখেন, হঠাৎ করে ভিপি নূরকে হয়তোবা দু তিনটা লাঠিপিটা করলেই কিন্তু হতো। ভিপি নূরকে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনী মারছে, আমি ইতিহাসে এরকম মায়ের আর দেখি নাই যে কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো রাজনৈতিক দলের প্রধানের উপর এরকম নির্মমভাবে অত্যাচার করে মারতে পারে। এটা কিন্তু সত্যি কথা। আর হঠাৎ করে কেন এই সংঘর্ষটা হবে? এখানে আওয়ামী লীগের চাল আছে, ভারতের চাল আছে, এবং অলরেডি সম্ভবত বাংলাদেশে ঢুকে গেছে। তারা একটা নির্বাচনের একটা আগে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে এবং খুব শীঘ্রই সেটা হবে। তবে বাংলাদেশের সকল রাজনৈতিকবিদ এবং আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই সচেতন থাকুন, নতুবা এই দেশ আবার ইন্ডিয়ার নিয়ন্ত্রণে চলে যাবে। এবার আসি সামনে কিছু বিস্তারিত আলোচনা নিয়ে।
নির্বাচন নিয়ে সংকট আছে? অবশ্যই আছে। আগামী এতদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা গত কয়েক মাস ধরে দেশের রাজনীতিতে নানা প্রশ্ন ছিল। সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো ঘোষণা না থাকায় গত কয়েক মাস বিএনপি সহ কয়েকটি দল এ নিয়ে নানা শঙ্কা প্রকাশ করেছিল। তবে গত 5ই আগস্ট প্রধান উপদেষ্টা তার ভাষণে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেয়। এরপর গত বৃহস্পতিবার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন। রোডম্যাপ ঘোষণার পরদিনই জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ ঘিরে NurulHaqueNur সহ দলটির নেতাকর্মীদের উপর সেনাবাহিনী ও পুলিশের হামলার পর আগামী জাতীয় নির্বাচন নিয়েও শঙ্কার প্রশ্ন তুলেছে বিএনপি সহ কোনো কোনো রাজনৈতিক দল। রাজনৈতিক বিশ্লেষকেরাও এই শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না, বরং এর পেছনে কিছু যুক্তিও তারা তুলে ধরেছেন। বিশ্লেষক রেজাউল করিম সিকদার মনে করেন, ঠিক এই মুহূর্তে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে কোনোভাবে নির্বাচনকে প্রলম্বিত করার একটা উদ্দেশ্য থাকতে পারে। গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মধ্যে এই সংঘর্ষ এবং পরিকল্পনার অংশ বলেই তিনি ধারণা করেছেন। তবে শেষ পর্যন্ত যদি নির্বাচনকে বানচাল বা বিলম্বিত করার জন্যই এই পরিস্থিতি তৈরি করা হয়, সেটিতে দিন শেষে কেউ লাভবান হবে না বলেও মনে করেন বিশ্লেষকেরা। অধ্যাপক সাব্বির আহমেদ বিবিসি বাংলাকে বলেন, নির্বাচনকে সামনে রেখে নানা ধরনের অস্থিরতা হবে। যদি এটাকে ঘিরে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয় এবং সেই প্রচেষ্টা সফল হয়, নির্বাচন না হয়, তাহলে কেউ লাভবান হবেন না, পুরো দেশই ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে নির্বাচন বানচাল হলে তো দেশ ক্ষতিগ্রস্ত হবেই নাকি? প্রশ্ন আপনাদের কাছে। তিনি মনে করছেন সেরকম কোনো পরিস্থিতি তৈরি হলে এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে গণ অভ্যুত্থানের মূল স্টক হোল্ডাররাই। নির্বাচনের আগে আলোচনায় জাতীয় পার্টি। 2008 সালের ডিসেম্বরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর 2011 সালের আদালতের রায় মাধ্যমে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হলে বাংলাদেশে একটি রাজনৈতিক সংকট তৈরি হয়। আওয়ামী লীগের অধীনে 2014 সালের একতরফা নির্বাচনে বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল অংশ না নিলেও সেবার নির্বাচনে অংশ নেয় জাতীয় পার্টি। ওই নির্বাচনে গঠিত সংসদে একাধিক যেমন সংসদে বিরোধী দল ছিল জাতীয় পার্টি, অন্যদিকে তাদের কয়েকজন আওয়ামী লীগের মন্ত্রিসভাও ছিলেন, যা নিয়ে দেশের রাজনীতিতে নানা হাসি তামাশাও ছিল। এরপর 2018 এবং 2024 সালেও নির্বাচনে আওয়ামী লীগের সাথে অনেকটা সমঝোতা করেই নির্বাচনে অংশ নিতে দেখা যায়। সংসদে বিরোধী দলও দেখা যায় দলটিকে। শুধু জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনগুলো যখন বিএনপি বয়কট করে আসছিল, তখন জাতীয় পার্টির নেতারা সে সব নির্বাচনে আওয়ামী লীগকে সঙ্গ দিতে দেখা গেছে। যে কারণে শেখ হাসিনা সরকার পতনের গত এক বছরের রাজনীতির মাঠে অনেকটা কোণঠাসা অবস্থায় রয়েছে আওয়ামী লীগের এক সময়ের মিত্র এই দলটি। গত কয়েক মাস ধরে বিভিন্ন সময়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ দাবিতে গণ অধিকার পরিষদকে বিভিন্ন কর্মসূচিও পালন করতে দেখা গেছে। গত শুক্রবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছিল। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে একটি বিক্ষোভ মিছিল হয়ে থাকে। গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে বলেছেন, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো আগামী নির্বাচনে জাতীয় পার্টির বিরুদ্ধে দল হিসাবে প্রতিষ্ঠিত করতে তৎপরতা চালাচ্ছেন, যে কারণে তারা বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে। অন্যদিকে রোববার একটি বিজ্ঞপ্তিতে জাতীয় পার্টি বলেছে, জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না। আরোপিত অনুযায়ী যে সকল কাজ করলে একটি দলের নিবন্ধন বাতিল হতে পারে, এমন কোনো কাজ জাতীয় পার্টি করেই নেই। জাতীয় পার্টির বিরুদ্ধে এমন কোনো অভিযোগও নেই। যারা জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি তুলছে তাদের এ দাবি অযৌক্তিক। প্রশ্ন হচ্ছে, দেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকার পরও জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ নিয়ে গণ অধিকার পরিষদ কেন এই তৎপরতা দেখাচ্ছে? এই প্রশ্নের জবাবে অধ্যাপক সাব্বির আহমেদ বিবিসি বাংলাকে বলেছিলেন, জাতীয় পার্টি নিষিদ্ধের আগ্রহ হয়তো অনেক দলের আছে, কিন্তু প্রশ্ন হলো বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? এই দায়িত্বটা হয়তো গণ অধিকার পরিষদই পালন করেছে। জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করতে পারে বলে মনে করেছে গণ অধিকার পরিষদ। এটা বুঝতে পেরে সম্ভবত তারা বেশি সক্রিয়, যোগ করেন মিস্টার আহমেদ। কিন্তু গোয়েন্দা সংস্থা চাইছে কি জাতীয় পার্টি বিরোধী দল বানাতে পারে কিনা, এই বিষয়টিকে খুব একটা আমলে নিচ্ছে না বিশ্লেষকেরা। তারা মনে করছেন 24-এর গণ উত্থানের পর গোয়েন্দা সংস্থাগুলো যদি এমন ভূমিকা নিয়েও থাকে তা খুব একটা হালে পানি পাবে না। সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে VPNur কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন? শুনেন তাহলে আমি এবার বিস্তারিত গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য দিই। এক, আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই ভিপি নূরকে সকল ছাত্ররা ফোন করে, তিনি গোপনে গোপনে ছাত্রদের মদত দেন। দুই, এই সাবেক আওয়ামী লীগ সরকার এই ভিপি নূরকে অনেক কোটি টাকা প্রলোভন দেখিয়ে তাকে নির্বাচনে আসতে বলেন, কিন্তু তিনি আসেননি। তিন, এই যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে তিনি মাঠে নেমেছেন এবং আওয়ামী লীগ থাকা অবস্থায় তার বীরত্ব দেখেছেন, সম্ভবত এখন তিনি মনে করেন যদি আবার আওয়ামী লীগ আসে এই বাংলাদেশে, তাহলে কার কি হবে না না হবে সেটা পরের কথা, প্রত্যেকটা ছাত্র তো অনেক সমস্যা হবে, এটা বাস্তব, ভয়ঙ্কর পরিস্থিতি হবে, রূপ ধারণ করবে এবং ভিপি নূরের গণ অধিকার পরিষদকে একদম ধ্বংস করে ফেলবে এবং বিএনপিরা মনে করতে পারে তাদের দুধ পাই মনে হয় হবে আওয়ামী লীগ। ভাই, এই বিএনপি আওয়ামী লীগের বিএনপির কিন্তু মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আপনারা জানেন। তারেক জিয়া সহ তারেক জিয়া কোকো রহমানের মৃত্যুর জন্য দায়ী কারা? তারেক জিয়ার মেরুদণ্ড ভেঙেছে কারা? এখন কথা হলো, যদি এসব পিসের কথা সম্পূর্ণ ভুলে যায় সকল রাজনৈতিক দল, তাহলে এই বাংলাদেশে আবার স্বৈরাচার আসবে, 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 100% লিখে লিখতে পারেন। এখন চাঞ্চল্যকর তথ্য হলো, ভারত চাচ্ছে বাংলাদেশে নির্বাচন না হোক এবং বাংলাদেশের দুর্বল সরকার থাকুক, তাহলে ভারতের অনেক লাভ। এবং বর্তমানে তো আওয়ামী লীগ সরকার নেই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারা ভারতে পালিয়ে গেছে এবং ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছে। এমন বাংলাদেশের ইতিহাসে এই কলঙ্কিত অধ্যায় রচনা হয়নি যেটা আওয়ামী লীগের হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের এটি হওয়ার জন্য তারা বিভিন্ন নেতাকর্মীরা দায়ী আছে, সেটা আরেকদিন অন্য ভিডিওতে বলবো। কিন্তু কথা হলো, একটা বড় দল এই ধ্বংস হয়ে যায় শুধু ভারতের কারণে, এটা বাস্তব। এখন ভারতের ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগ তো নেই, তাহলে এই দেশে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়? তারপর তারা বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। জাতীয় পার্টির ভিতর র ঢুকিয়ে দিয়েছে, আওয়ামী লীগের পন্থী ঢুকিয়ে দিয়েছে এবং ভারত থেকেও কিছু লোক এসেছে। এখন বর্তমানে তারা গোয়েন্দা হিসাবে কাজ করতেছে বা দূর থেকে খবর আদান প্রদান হচ্ছে। দেখেন, ভারত চাচ্ছে নির্বাচন না হোক এবং বিশাল ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার জন্য, তাতে কিন্তু ভারতের লাভ। আপনারা জানেন যে ভারত কিন্তু আবার এই বাংলাদেশকে কন্ট্রোল নেওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। আর আমার মনে হয় ভারতের বাপের জন্ম পারবে কিনা আমার জানা নেই, তবে কেননা এখানে চীন কিন্তু ঢুকে গেছে। চীনের যে ব্যবসা বাণিজ্য বাংলাদেশে রয়েছে, সম্ভবত আর ভারতের হাতে বাংলাদেশ নেই, তাদের নাগালের বাইরে চলে গেছে। এবার আসি VPNur, এই যে জাতীয় পার্টির ভিতর যে এই সংঘর্ষ এবং একটা এত বড় গ্যাঞ্জাম সৃষ্টি, আইন শৃঙ্খলা বাহিনীর এত একটা পদক্ষেপ, এর ভেতরে আসল কারণ কি? অনেক রাজনীতিবিদরা মনে করছেন যে এই নির্বাচনকে পিছনে ফেলানোর জন্যে, অর্থাৎ বানচাল করার জন্যে এই ঘটনাগুলো ঘটেছে। আমারও মাথায় এগুলোই আসে, আসলে নির্বাচনকে বানচাল করার জন্য এই গ্যাঞ্জাম ফাসাদগুলো হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন এই গ্যাঞ্জাম কি নির্বাচন বানচালের জন্য? আর জাতীয় পার্টিকে কি নিষিদ্ধ করা ঠিক হবে? প্রশ্ন আপনাদের কাছে সুপ্রিয় দর্শক। এবং ভিপি নূরকে আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে মেরেছে হয়েছে, এটা কি উচিত ছিল? থাকে অবশ্যই কমেন্টে লিখুন। সুপ্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।